আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির যে প্রক্রিয়া সেটা কিভাবে করেছেন? সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কিছু ছিল না। শুধু আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব ছিল না, কোনো কিছুর না। যা বায়বীয় বলে বা ধরতে ছুটতে ছুঁতে পাওয়া যায় বলেন, কোনো বস্তু বা বিষয়, কোনো বস্তু বা বিষয়ের অস্তিত্ব ছিল না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন চাইলেন যে হ্যাঁ, আমি ছাড়াও আরো কিছুর অস্তিত্ব দিব, এবং আমি হলাম স্রষ্টা, আমাকে কেউ সৃষ্টি করে নাই, আর এখন যত কিছুর অস্তিত্ব দিব সবকিছু আমার সৃষ্টি। স্রষ্টা এবং সৃষ্টির একটা সম্পর্ক আমি তৈরি করব, কাজেই সৃষ্টি করতে হবে। সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম যে সৃষ্টি, সেই সৃষ্টিটা এটাকে বলা হয় একটা মুক্ত দানা, একটা মুক্তার দানা। কি সৃষ্টি করলেন? একটা মুক্তা বের হয় না এর থেকে, ঝিনুক থেকে, এই ধরনের টলটল করে একটা মুক্তার দানা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করলেন। সেই মুক্তার দানাটা এমন এক অলৌকিক ব্যাপার, আল্লাহ হুকুম করার সঙ্গে সঙ্গে মুক্তা দানা থেকে পানি বের হওয়া শুরু করলো। পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। এই পানি গোলক বেঁধে আছে, গড়ায়া করে যায় না, গোলক বেঁধে আছে পানিটা। গোলক বেঁধে এই গোলক বড় হতে হতে বড় হতে হতে এটার ব্যাস, এটার বিস্তৃতি বলা হয় তাফসিরে প্রায় 20 কোটি বর্গ মাইলের মতো বড় আকারের পানি হয়ে গেল। পানির একটা চাকা হয়ে গেল 20 কোটি বর্গ মাইলের মতো। এই পানির একটা বিশাল চাকা হওয়ার পর এটার মধ্যে ঢেউ শুরু হলো। পানি যত বড় হবে ঢেউ তত বড় হবে, সমুদ্রে যেমন বড় ঢেউ হয়, বিশাল বিশাল ঢেউ হচ্ছে। ঢেউ হতে হতে ঢেউয়ের মাথায় ফেনা হচ্ছে। এই ফেনাগুলি প্রথম খুব সাবানের ফেনার মতো হালকা পানির কালার, তারপর আস্তে আস্তে এটা হলুদ বর্ণ ধারণ করে, লালচে বর্ণ ধারণ করে, খয়েরি হয়ে যায়। এইভাবে হইতে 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 এই সমস্ত ফেনাগুলি ঢেউয়ের মাথায় মাথায় জমে জমে আসে। এই সমস্ত জমাট বাঁধা ফেনাগুলিকে রব্বুল আলামিন, আমরা রুটি যেভাবে বেলি, রুটির যেভাবে বেলা হয়, এইভাবে এইগুলিকে বেলে আল্লাহ পাক পানির উপরে এটাকে ইয়ে করে দিলেন, বিছায়া দিলেন। পানির গোলকের উপর পানির ফেনা বিছায়া দেওয়া হলো। এই ফেনাটা কি হলো? আমরা যে সেন্ট মার্টিন যাই, সেন্ট মার্টিন কিন্তু ফেনার উপর তৈরি হয়েছে। এটা কোনো মাটি না, জমিন না, আমাদের মতো জমিন না, এটা হচ্ছে প্রবাল দ্বীপ বলা হয়। প্রবাল দ্বীপ, প্রবালটা তো ফেনা থেকে আস্তে আস্তে তৈরি হয়, প্রবাল দ্বীপ। এরকম প্রবালের মতো সারা দুনিয়ায় মাটির একটা আস্তরণ হয়ে গেল। এই ফেনাগুলি শুকিয়ে শুকিয়ে এই বর্তমান জমিনের মতো মাটি হয়ে গেল। ভিতরে পানি, বাইরে মাটি। এই একটা ডিমের খোলসটা হলো মাটি, ডিমের পানিটা হচ্ছে পানি। এই একটা বিষয় হয়ে গেল। রব্বুল আলামিন এটা তৈরি করলেন।
এটা যে তৈরি করলেন, এই যে পানির গোলকের মধ্যে প্রথম একটা পাক শুরু হয়েছিল, ঢেউ শুরু হয়েছিল, যে ঢেউ থেকে ফেনা, ফেনা থেকে জমিন, সেই ঢেউটা কোথা থেকে শুরু হইল? এই পানির গোলকটা তৈরি হওয়ার পর রব্বুল আলামিন একটা রহমতের নজর দিলেন এটার উপরে। এই নজরটা রব্বুল আলামিন সুনির্দিষ্টভাবে পানির গোলকের যে পয়েন্টে দিলেন, সেই পয়েন্টের মধ্যে একটা পাক সৃষ্টি হলো। এই যে নদীর মধ্যে দেখেন না, এক জায়গায় একটা ঘূর্ণি পাক সৃষ্টি হয়, জাহাজ সহজে ঢুকায় ফেলা, নৌকায় গিয়ে ঢুকে যায়, এরকম একটা পাক সৃষ্টি হলো। এই পৃথিবী সৃষ্টির জন্য মুক্ত থেকে বের হওয়া জলরাশির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে চোখের প্রথম দৃষ্টি দিয়েছিলেন তার কুদরতি নয়নের, সেই দৃষ্টি থেকে ফেনা পাক সৃষ্টি হয়, পাক থেকে ঢেউ সৃষ্টি হয়, ঢেউ থেকে ফেনা সৃষ্টি হয়, ফেনা থেকে জমাট বাঁধা মাটির মতো সৃষ্টি হয়। এটাকে আল্লাহ পাক সম্পূর্ণ পানির গোলকের সাইড দিয়া এটাকে বিস্তৃত করে বেলে একদম বিছিয়ে দেন। ওই কুদরতি দৃষ্টিটা যে জায়গায় পড়েছিল, যেখানে পাক সৃষ্টি হয়েছিল, সেই পয়েন্টটার মধ্যেই পরবর্তীতে জমিন সৃষ্টি হওয়ার পর রব্বুল আলামিন কাবা নির্মাণ করেন। বলেন সুবহানাল্লাহ। কাজেই পৃথিবীর নাভিমূল একটা ফলের যেমন বোটা থাকে, প্রত্যেকটা ফলের বোটা থাকে, পৃথিবীর যদি একটা ফলের মতো ধরেন গোল, এটার যে বোটা, এটার যে নাভিমূল, সেটা হচ্ছে কাবাতুশ শরীফা। বলেন সুবহানাল্লাহ। এই কাবা আমাদের সকলের কাছে প্রাণের চেয়েও প্রিয়। দুনিয়া কে বুতগাদা মে পহলা वो घर खुदा का, हम उनके पास बा है वो पास बा हमारा। আল্লামা ইকবাল বলেন, দুনিয়া के बुतगदा में पहला वो घर खुदा का, हम उनके पास बा है वो पास बा हमारा। যে পৃথিবীর এই মাটির ময়দানের মধ্যে, অন্য অর্থে আসে পৃথিবীর এই মূর্তিশালায় যেখানে আল্লাহ ছাড়া অনেক কিছু ইবাদত করা হতো, সেখানে প্রথম গৃহ, প্রথম ঘর হচ্ছে আল্লাহর কাবা। আর সেই কাবা হচ্ছে সারা পৃথিবীর পাহারাদার। আমরা সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছি কাবার পাহারাদার। বলেন সুবহানাল্লাহ।